প্রীতম একটু পেছাও, প্রীতম তোমার মুখ ভালো আসছে না।
দেখো না, একটু পিছিয়ে যাও, আমি বলতে বলতে পিছিয়ে যাবো, তুমি সামনে চলে এসো। ঠিক আছে। ওপরটা এসে দেওয়া যাবে? তাহলে একটা বাইক ধরে নিয়ে তোদের ছবি।
হ্যাঁ চলো চলো চলো, উড়িয়ে দাও উড়িয়ে দাও উড়িয়ে দাও। এই জিতেন্দ্রকে লকেটদির পাশে দাও, জিতেন্দ্রকে লকেটদির পাশে যাও। হ্যাঁ হ্যাঁ এই তো এই তো, চলো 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 চলো। প্রীতম একটু পিছিয়ে যাও, তোমার ছবি আসছে না নাহলে। প্রীতম প্রীতম পেছাও, ছবি আসছে না তোমার একদম। হ্যাঁ হ্যাঁ এবার ঠিক, একদম। হ্যাঁ হ্যাঁ চলো চলো। ভারত মাতা কি।
যে আমাদের থেকে কিছু কিলোমিটার দূরে Bangladesh, আজকে ইন্ডিয়া Bangladesh, বিশেষ করে এই বাংলার পাশে যে Bangladesh রয়েছে, কয়েক কিলোমিটারের মধ্যে, এবং পুরো বর্ডার প্রায় আমাদের বাংলার সঙ্গে একদম মিলেমিশে রয়েছে, সেই বাংলাদেশের চিত্রগুলো দেখা যাচ্ছে ভয়াবহ। আমরা সিরিয়ার কথা শুনেছি, আমরা পাকিস্তানের কথা শুনেছি, কিন্তু আমাদের উঠোন পার হলেই আমাদের উঠোনের ওইদিকে কি ধরনের হিন্দুদের ওপর অত্যাচার চলছে, ভয়াবহ। এবং তার আঁচ আমরা পেয়েছি, আমরা পুজোর সময় পেয়েছি, বিভিন্ন জায়গায় প্যান্ডেলের মধ্যে পেয়েছি, মূর্তি ভাঙচুর পেয়েছি, আমরা প্যান্ডেলে আমাদের কাসর ঘন্টা আরতি বন্ধ করে দেওয়ার জন্য সেই সব লোকেদের, মানে তারা যারা এসে বিভিন্নভাবে চেয়েছে যে বন্ধ করে দেওয়া হোক, ঢাক ঢোলের আওয়াজ বন্ধ করে দেওয়া হোক, মন্দিরের আরতি বন্ধ করে দেওয়া হোক, মন্দিরের মূর্তি ভাঙচুর করা হোক, সেগুলো আমরা পেয়েছি। তার আঁচ কিন্তু বাংলায় পড়েছে বেশ কয়েক মাস হলো, কিন্তু বাংলাদেশে যে ভয়াবহ জায়গা চলছে তার জন্য প্রত্যেককে এক হতে হবে। আজকে আমি একটা ভারতীয় জনতা পার্টির কর্মী হতে পারি, আমরা এখানে যারা আছি হতে পারি, কিন্তু তারও ঊর্ধ্বে এসে আজকে।